আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, Dr. Muhammad Yunus যে কদিন ধরে ক্ষমতায় আছেন তার একটা বৈশিষ্ট্য ফুটে উঠেছে। সেটা হলো তিনি শেখ হাসিনার মতোই ঘন ঘন বিদেশে যান। এক। দুই নম্বর হলো বিদেশ যাওয়া তিনি পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য অনুভব করেন। তিন নম্বর হলো বিদেশে গিয়ে তিনি সবার সঙ্গে করমর্দন করেন, ছবি তোলেন হাসি মুখে। এটা তার আগেও ছিল, কিন্তু এখানে এটা বেড়ে গেছে আগের যে কোনো সময়ের চাইতে। তো আগে এই জিনিসগুলো দৃষ্টিকটু মনে হতো না, কিন্তু যখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে একজন প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী পদমর্যাদার ব্যক্তি বিদেশের একজন সাধারণ নাগরিকের সঙ্গে বেশি আন্তরিকতা দেখানোর জন্য তার তিনি এক হাত দিয়ে ডক্টর ইউনূসের হাত ধরেছেন, ডান হাত দিয়ে, আর Dr. Muhammad Yunus ডান হাত দিয়ে হ্যান্ডশেক করে বাম হাত দিয়ে আবার বেশি আন্তরিকতা দেখানোর চেষ্টা করছেন। দুই নম্বর হলো Dr. Muhammad Yunus একেবারে যাকে বলা হয় চাঁদের হাসি, সর্বোচ্চ হাসি দিয়ে সম্ভাষণ জানাচ্ছেন, আর অপর পক্ষের যে লোকটি গম্ভীর হয়ে তার হাসি দেখছেন। এরকম দৃশ্যই আপনি বেশি দেখবেন যে তাদের উভয়ের যে ছবিগুলো আসে, যেমন যদি এক হাজার ছবি বিশ্লেষণ করেন তাহলে আপনি দেখবেন যে Dr. Muhammad Yunus হাসতে গিয়ে ধরুন দাঁতের ছয় ছয় বারোটা দাঁত তিনি বের করেছেন সামনের, উপরের পাটিতে ছয়টা, নিচের পাটিতে ছয়টা, বারোটা। তো অন্যদিক থেকে যে ভদ্রলোক তিনি হয়তো মুখ কালা করে আছেন, মুচকি হাসি দিয়েছেন বা হাসতে গিয়ে দাঁত বের করেছেন ওনার মতো, এরকম ছবি আমি আসলে দেখিনি। তিন নম্বর হলো যে পোশাক পরিচ্ছদে এখন দেখা গেল যে উনি যার সঙ্গে কাতারের আমিরের সঙ্গে, আমির তো তার সঙ্গে দেখা করেনি, ধরেন কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলছেন, আমেরিকার একজন অভিনেতার সঙ্গে কথা বলছেন, বা যার সঙ্গে নরেন্দ্র মোদীর সাথে কথা বলছেন, তো সেখানে তার যে ড্রেস কোড আর ওনার যে ড্রেস কোড, এখানে একটা দারিদ্রতা ফুটে উঠছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে পশ্চিমারা ওনার চেয়ে একটু লম্বা, তো তিনি যখন হাসতে থাকেন তাহলে তার মুখটি আকাশের দিকে তাকানো থাকে। তো আকাশের দিকে তাকিয়ে একজন সাতাশি বছরের বয়স্ক মানুষ যখন হাসেন তখন এটা খুব একটা অদ্ভুত দৃশ্য সেখানে তৈরি হয়। এটা আমরা দেখছি, এবং সেই দৃশ্য যদি বিদেশে দেখে আমরা দেখি, আর যা হোক না কেন একটা দেশের যে স্ট্যাবিলিটি, তার যে বিনিয়োগের পরিবেশ, এবার সেই দেশের যে অর্থনৈতিক ক্ষমতা, সুশাসন, এই জিনিসগুলো ওইভাবে ফুটে ওঠে না। রাষ্ট্রকে রাষ্ট্রের মতো থাকতে হয়। শেখ হাসিনার কথা বাদ দিলাম, বেগম জিয়ার যে বিদেশ ভ্রমণের ছবিগুলো দেখেন, তার যে ব্যক্তিত্বময়তা, কিংবা জিয়াউর রহমান সাহেবেরগুলো দেখেন, ইভেন এরশাদ সাহেব যখন হোয়াইট হাউসে গেছেন, সেই ছবিগুলোর দিককে আপনি দেখান যে এরশাদ সাহেবের একটা ছবি, বেগম জিয়ার একটা ছবি, জিয়াউর রহমান সাহেবের একটা ছবি, বঙ্গবন্ধুর কথা তো বাদই দিলাম। বঙ্গবন্ধু যেখানে যেতেন তার পাশে অন্য সবাইকে মনে হতো, মানে বঙ্গবন্ধুকে মনে হতো বিশ্ব নেতা, আর অন্য যারা আছে তার আঞ্চলিক নেতা, লোকাল লিডার। এরকম বাংলাদেশের সেই যে অতীতের যে রেকর্ডগুলো, সেই রেকর্ডের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জিনিসগুলো মিলে না। ফলে আমরা যারা এই বিষয়গুলো দেখি আমাদের কাছে খুবই দৃষ্টিকটু মনে হয়, নিজেকে হীনমন্য মনে হয়। দুই নম্বর হলো যে তিনি বিদেশে গিয়ে একটা না একটা ইন্টারভিউ দেবেন পত্রিকার সাথে, টেলিভিশনের সাথে, এবং এইবার সর্বশেষ তিনি গিয়ে আল জাজিরার সঙ্গে দিয়েছেন। এবং এখানে বক্তব্য দিতে গিয়ে তিনি রীতিমতো রাম ধরা খেয়েছেন। যেমন ধরুন, উনি কথা এড়িয়ে গেছেন, অন্য তথ্য দিয়েছেন, এবং ওরা যা জিজ্ঞাসা করেছিল তার এগেনস্টে তিনি যে উত্তর দিয়েছেন, এই উত্তরটা শেখ হাসিনার সঙ্গে আমানপুরের যে একটা সাক্ষাৎকার হয়েছিল, শেখ হাসিনার সঙ্গে বিবিসি ভয়েস অব আমেরিকার যে একটা সাক্ষাৎকার হয়েছিল, বিবিসি লন্ডনের একটা সাক্ষাৎকার হয়েছিল, ওর চাইতেও ও ঠিক ওই পর্যায়ের সাক্ষাৎকার। দেখা গেল যে শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছে বাংলাদেশের গুম নিয়ে, হত্যা নিয়ে, তিনি তখন বলছেন আমার বাবাকে তারা মেরেছে, দেখেন আমার বাবাকে তারা মেরেছে, আমার ভাইকে তারা মেরেছে, এরকম একটা কথাবার্তা। তা আল জাজিরা তারা জিজ্ঞাসা করছে যে বাংলাদেশের থানাগুলো, পুলিশগুলো, থানাগুলো পুড়েছে, পুলিশ হত্যা হয়েছে, এবং স্পষ্টতই তোমার যারা লোকজন, এনসিপির যারা লোকজন আছে তাদের বিরুদ্ধে এই যে অভিযোগগুলো বিভিন্ন মহল থেকে আসছে, এই বিষয়গুলোকে কিভাবে দেখছো? এটার উত্তর না দিয়ে তিনি যেভাবে পেঁচিয়েছেন, ঘুরিয়েছেন, এবং তিনি বলছেন যে বাংলাদেশে এখন এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে যে মানুষ মনে করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা এটাকে সুবিধাজনক মনে করছে বিএনপির চাইতে, আওয়ামী লীগের চাইতে, জামাতের চাইতে। ফলে এই জিনিসগুলো, মানে ওই ভদ্রলোক যিনি প্রশ্ন করেছিলেন তার একেবারে চোয়াল শক্ত হয়ে গেছে। ঠিক এরকম একটা দুর্বোধ্য অবস্থায় পড়েছিলেন টিম সেবাস্তিয়ান, খুব বিখ্যাত বিবিসি সাংবাদিক, পরে এটা ডয়েচ ভ্যালিতে ছিলেন। তিনি একটা সাক্ষাৎকার নিয়েছিলেন গওহর রিজভির, একেবারে যাকে বলা হয় কচু দিয়ে দেওয়া। তো পশ্চিমা সাংবাদিকরা যে কিভাবে কচু দিতে পারে ওইটা ওই টিম সেবাস্তিয়ানের যে সাক্ষাৎকারটা, যেটা গওহর রিজভী, ওটা দেখলেই বুঝতে পারবেন। আবার আমানপুর যেভাবে শেখ হাসিনাকে ধমক দিয়েছিলেন, প্রাইম মিনিস্টার, মানে বাংলায় যদি আমি বলি যে এই প্রধানমন্ত্রী শোনো আমার কথা, কি সমস্ত কথাবার্তা বলছো, এটা এইরকম ল্যাঙ্গুয়েজ ছিল, এরকম বডি ছিল, বডি ল্যাঙ্গুয়েজ ছিল। তো সেইগুলো দেখেও কিন্তু আমাদের শিক্ষা হয়নি, আমাদের শিক্ষা হয়নি। আমরা প্রস্তুতি না নিয়ে বা নিজের দুর্বলতার কথা চিন্তা না করে যে প্রশ্নগুলো আসতে পারে সে প্রশ্নগুলো আমাকে উত্তর দিতে হবে টু the পয়েন্টে, এই মানসিক প্রস্তুতি না নিয়ে কথা ঘোরানো যেটা মির্জা ফখরুলের সঙ্গে সম্ভব কিংবা যেটা জামাতের লোকের সঙ্গে সম্ভব, বাংলাদেশে বৈঠক করতে গিয়ে ডিসেম্বরে নির্বাচন হবে, নচেত জানুয়ারিতে নির্বাচন হবে, নয় কিন্তু নচেত, এই জিনিসগুলো বাংলাদেশে যেটা সম্ভব বিদেশে সেই জিনিসগুলো প্রচণ্ড বুমেরাং হয়ে যায়। তো ওখানে গিয়ে তিনি একটি কথা বলেছেন শেখ হাসিনার সম্পর্কে। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল মোদির সঙ্গে তার বৈঠকের ব্যাপারে শেখ হাসিনার সম্পর্কে, এবং তিনি সেখানে যে বেফাস মন্তব্যটি করেছেন যে শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য তিনি ওখানে বসে যে কথাগুলো বলেন, মুখ বন্ধ করার জন্য তিনি নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন। নরেন্দ্র মোদী বলেছেন যেটা তিনি পারবেন না। কেন পারবেন না? তাদের দেশে অবাধ স্বাধীনতা রয়েছে, যে কোনো লোক কথা বলতে পারে, যে কোনো লোকের মুখ বন্ধ করা তাদের দেশে সম্ভব নয়। তাহলে এই উত্তর দ্বারা যেটা বোঝা গেল সেটা হলো কারো মুখ বন্ধ করার জন্য, গণতান্ত্রিক মুখ বন্ধ করার জন্য Dr. Muhammad Yunus অনুরোধ করেছেন। তাহলে তিনি কারো যদি মুখ বন্ধ করতে চান বিদেশের মাটিতে, তাহলে নিজের দেশে তিনি কিভাবে মুখ বন্ধ করে আছেন, বন্ধ করে রেখেছেন গণমাধ্যমের এবং সাধারণ জনগণের, এটা মানে যে কোনো বেকুব লোক বুঝতে পারে যে আপনি অন্যের মুখ বন্ধ করতে চান। দুই নম্বর হলো শেখ হাসিনার যে মুখের ভাষা, এটা তার জন্য এতটা কামানের গোলার মতো যে শেখ হাসিনা দিল্লিতে বসে যা কিছুই বলছেন না কেন তা Dr. Muhammad Yunus এর সব কিছু উলট পালট করে দিচ্ছে, তার শান্তি হারাম করে দিচ্ছে, তার তার ঘুম হারাম করে দিচ্ছে, তারপরে তার সরকারের মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে, সারা দেশে অশান্তি তৈরি হচ্ছে। এবং এই অশান্তি দমন করার জন্য তিনি নরেন্দ্র মোদীকে রিকোয়েস্ট করেছেন যে ভাইগো ওনার মুখটা বন্ধ করে দেন। সে বলছে আমি পারবো না। এখন বোঝার চেষ্টা করেন একটু, জাস্ট এটাকে নিয়ে কষ্টও লাগে হাসিও পায় যে বয়স হলে যা হয়, উনি যৌবনকালে এই ধরনের কথা বলতেন কিনা আমি বলতে পারবো না। তো যাই হোক, শেখ হাসিনা দিল্লিতে বসে একটা অডিওতে একটা বার্তা দিলে যদি শেখ হাসিনার এই কথার কারণে ওনার গদি নড়তে থাকে, ওনার দেশ অশান্তি তৈরি হয়, যেটা উনি নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে উনি কী করে একটা ভালো নির্বাচন দিবেন, কি করে একটা দেশ চালাবেন, কি করে আওয়ামী লীগকে প্রতিহত করবেন, কি করে শেখ হাসিনা বিচার করবেন? শেখ হাসিনার বিচার তো অনেক পরের ব্যাপার। শেখ হাসিনা ওখানে বসে যদি বলে এটা কুক, এই কুক শব্দটার ধমক যদি আপনি সামলাতে না পারেন, পালাপালি আমরা খেলি না গ্রামে, আমি পালিয়ে আছি, কুক আমাকে ধরো তো, তো এখন সেই কুক শব্দ শুনে যদি আপনি চিত হয়ে পড়ে যান, তো আপনি তাকে খুঁজে বের করবেন কীভাবে?
এটা তো একটা স্বাভাবিক বিষয়, কতগুলো জিনিস আছে সেগুলো বলতে হয় না। তিনি এই কথাগুলো ওখানে গিয়ে সেটা বলে আসছেন। ফলে কি হলো, তার সরকারের যে দুর্বলতা সেটা আন্তর্জাতিকভাবে প্রমাণিত হলো এবং তিনি যে শেখ হাসিনাকে ভয় পাচ্ছেন এটা প্রমাণিত হলো, এবং তিনি যে শেখ হাসিনার জবান বন্ধ করার চেষ্টা করছেন, অর্থাৎ তার সামনে কেউ কথা বলুক তারপরে শেষে এটা তিনি যেভাবে পছন্দ করেন না। এখন বাংলাদেশে আমরা হয়তো দু চারজন কথা বলছি, যদি তার ওইভাবে সামর্থ্য থাকতো, শক্তি থাকতো, হয়তো আমাদেরকে বলতো যে একদম কথাবার্তা বলে বত্রিশটা দাঁত খুলে ফেলবো চড়াইয়া, আর কথাবার্তা বলবি না। কিন্তু এই যে তার যে অনুরোধ নরেন্দ্র মোদীর পর্যায়ে গিয়ে, যেখানে বাণিজ্য নিয়ে কথা হবে, যেখানে দুটো রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব কিভাবে গড়ে তোলা যায়, সেখানে শেখ হাসিনাকে নিয়ে তো আলোচনাই করা দরকার নাই। He is abandoned বাংলাদেশে, তার দরকারই নাই। তাকে নিয়ে শেখহাসিনা আওয়ামী লীগ নিয়ে কোনো প্রশ্ন না করে যে ভাই তোমার সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে কি করে, এটা হলো একটা স্টেটসম্যান সুলভ। তা না রেখে আমরা তার কাছে অনুরোধ করলাম যে শেখ হাসিনার জবানটা একটু বন্ধ করে দেন না ভাই, আর কিছু লাগবে না, ব্যবসা লাগবে না, বাণিজ্য লাগবে না, সীমান্তে যাইছে তাই করেন, সব কিছু করেন, মানে সিমলা চুক্তি বাতিল করেন, ট্রানজিট বাতিল করেন, সব বাতিল করেন, কিন্তু শেখ হাসিনার মুখটা বন্ধ করেন। তাহলে বুঝেন যে শেখ হাসিনাকে সে কি পরিমাণ ভয় পাচ্ছে। আর এই যে শেখ হাসিনাকে যে সে ভয় পাচ্ছে, এই ভয়ের কারণে কি হচ্ছে, আওয়ামী লীগ পাত্তা পেয়ে যাচ্ছে। তাদের মধ্যে তো জ্ঞানী গুণী আছে, আমার মতো লোক যদি এত নির্বোধ লোক যদি এত সহজে এই জিনিসগুলো বুঝতে পারি, তাহলে আওয়ামী লীগের লোকজন বুঝতে পারছে না। আর বুঝতে পারার জন্য তার মনে ভয় সৃষ্টি করার জন্য তারা একের পর এক কিন্তু শেখ হাসিনার কণ্ঠকে ব্যবহার করবে এবং আরও বেশি বেশি শেখ হাসিনা কথা বলা শুরু করবে এবং অকথ্য ভাষায় গালাগাল শুরু করবে। এবং এগুলো এমন একটা ব্যাপার, শব্দ সন্ত্রাস খুব বাজে। মধ্যে কয়েক বছর আগে আমরা দেখেছিলাম যে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সীমান্তে এরকম উত্তেজনা দেখা দিল এবং উত্তর কোরিয়ার যারা সৈন্য তারা গুলাগুলি না করে তারা মাইক লাগিয়ে দক্ষিণ কোরিয়ার সৈন্যদেরকে রীতিমতো গালাগাল শুরু করলো, অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায়। এবং এটা বুলেটের সাথে এত বেশি শক্তিশালী ছিল যে অনেক দক্ষিণ কোরিয়ার সৈন্য রীতিমতো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং চুক্তি করে, রীতিমতো চুক্তি করে নাকে দস্তখত দিয়ে ওই গালাগাল বন্ধ করতে হয়েছিল। ফলে শব্দ সন্ত্রাস এ কিন্তু ডেঞ্জারাস। আপনি দেখেন এই যে রিসেন্টলি জামাতকে যারা গালাগালি করছে, জামাত সেই গালাগালির ভয়ে বলতে গেলে তাদের কাছে যেভাবে নাকে খত দিয়ে আত্মসমর্পণ করছেন, এতে বুঝতে হবে যে শব্দ সন্ত্রাসে কিন্তু ভীষণ রকম একটা নেগেটিভিটি রয়েছে। এখন Dr. Muhammad Yunus প্রমাণ করে ফেলেছেন যে তিনি শব্দ সন্ত্রাসকে ভয় পান এবং সেই সন্ত্রাস যদি শেখ হাসিনার পক্ষ থেকে আসে, তো শেখ হাসিনা আরাম পেয়ে গেছেন যে দাঁড়াও আমি ডক্টর ইউনূসকে ভয় দেখিয়েছি, তা আরও ভয় দেখাবো, আরও কথা বলবো, এমন কথা বলবো যে কথা তোমার সিংহাসন থরথর করে কাঁপতে থাকে। এবং ভয় এমন একটা জিনিস, ভয় পেলে প্রথম হাত কাঁপে, গলা শুকিয়ে যায়, বুক ধড়ফড় করে, রাতে ঘুম হয় না, রাতে ঘুম না হলে পেট খারাপ হবে, পেটে পুটপুট করবে, পেট খারাপ হলে কি হয়, কোষ্ঠকাঠিন্য হবে। আর কোষ্ঠকাঠিন্য হলে আপনি বায়ু ত্যাগ করবেন, বায়ু ত্যাগ করলে আপনি যেখানেই বসেন না কেন আপনি মুসরাতে থাকবেন। আপনি যখন মুসরাতে থাকবেন এবং ফুস করে আপনার ওটার উপর তো কোনো বিষয় নাই, তো দেখা গেল যে খুব শব্দ ছাড়াই আপনি বায়ু ত্যাগ করলেন, দুর্গন্ধ ছড়িয়ে পড়লো, আশপাশের সব লোক বিরক্ত হবে। আর যখন আপনি ফুস করবেন একটা শব্দ হবে, তো যদি একটা শব্দ কোনো মতে বের হয়ে যায়, আশেপাশের যত বড় লোকই হোক না কেন, সেটা মিলিটারি কমান্ডার হোক কিংবা সেটা ধরেন একেবারে সবচেয়ে রাগী একজন কমান্ডার, রাগী একজন কমান্ডার সে বসছে। এখন কার কথা বলবো, সেই ইতিহাসের ধরেন চেঙ্গিস খান, চেঙ্গিস খান ধরেন একজন কমান্ডার, খুব নিষ্ঠুর নির্মম। তো আপনি সে একটা মিটিংয়ে বসছে ধরেন বাগদাদের খলিফার সঙ্গে, খলিফা সে রাজসিংহাসনে বসে জোরে একটা শব্দ করে বায়ু ত্যাগ করে ফেলল। বিশ্বাস করেন চেঙ্গিস খান, হালাকু খান কেউ হাসি বন্ধ করতে পারবেন না। আর একবার যদি সেখানে হাসি শুরু হয়ে যায় বাকি সবাই গড়াগড়ি শুরু করে দেবে, ছেলে বুড়ো সবাই একই অবস্থা। তো এই জিনিসটা হয় কোত্থেকে? ভয় থেকে। এখন শেখ হাসিনাকে ভয় পাওয়া যাবে না। শেখ হাসিনার সামনে সিনা উঁচু করে দাঁড়াতে হবে। আমরা দাঁড়াই নাই, আমরা এই বাংলাদেশে তো দাঁড়িয়েছিলাম। আরে বাবা আমার ঘর ভেঙে দিয়েছে, দাঁড়িয়েছিলাম না? গাড়ির মধ্যে বসেছিলাম, ডিজিএফআই এর লোক নিয়োগ করে এইরকম দশ কেজি ওজনের হাতুড়ি দিয়ে আমার গাড়ি ভেঙে ফেলছে। গাড়ির মধ্যে তো বাপের বেটার মধ্যে বসেছিলাম। ঢাকা কলেজের পেছনে বাসা, প্রতিদিন ছাত্রলীগের তিনশো চারশো পোলাপান গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতো। সেই দূরেই গাড়ির গাড়ির মধ্যে গাড়ি তার মধ্যে গিয়ে গাড়ি চালিয়ে সে দু হাজার আঠারো থেকে নয়, দু হাজার চোদ্দো থেকে একেবারে পঁচিশ পর্যন্ত ঢাকা কলেজে বাসা চেঞ্জ করি। সব মানুষ বলছে রনি ভাই বাসাটা চেঞ্জ করে, বাসা তো চেঞ্জ করিনি। সবাই বলছে এই যে আওয়ামী লীগ অফিস বঙ্গবন্ধু এভিনিউতে আপনি তোপখানা রোডে অফিস করেন, এটা নিরাপদ না ভাই, আপনি গুলশান এলাকাতে নিরাপদে চলে যান, আপনার জীবনের অনেক দাম আছে। যাইনি তো, সিনা উঁচু করে টিকেছিলাম। তো তদ্রূপ এখন আপনি সিংহাসনে বসেছেন, রাষ্ট্র ক্ষমতা চালাবেন, আপনি যদি এইভাবে শেখ হাসিনার মুখকে ভয় পেয়ে নরেন্দ্র মোদীর কাছে অনুনয় বিনয় করেন তাহলে কি হবে বলেন? যে বোমাটা ফাটিয়েছেন এখন এই বোমাটা কিভাবে সামাল দেবেন এটা আপনারই ব্যাপার। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি বললেন যে প্রিভিয়াস গভর্নমেন্টের প্রধান উনি যে ইন্ডিয়া থেকে যে ধরনের বক্তব্য দেন, সেই বক্তব্যে আমাদের তত্ত্বাবধায়ক প্রধান যে ধরনের বিষয়গুলো নিয়ে ভীত হন, সেই বিষয়গুলো উনি বললেন। আসলে এটি হয়তো কৌতুকের স্থলে উনি বলেছেন। তো বিষয়টি হলো বিভিন্ন ওনার কথার বিভিন্ন প্রেক্ষাপটে যে বিষয়গুলো উঠে এসেছে, যে বিদেশে গিয়ে ইন্টারভিউ যে বিষয়টি তুলে ধরা, পাশাপাশি আপনার দেশে বিভিন্ন সময় এটাকে নিয়ে বাড়াবাড়ি নিয়ে কথা বলা এবং তার কথাকে মূল্যায়ন করা, এই বিষয়গুলো নিয়ে মূলত উনি বললেন যে আসলে অনেকে মূল্যায়ন ওইভাবে করা যাবে না উনি। তো এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, অবশ্যই ইন্টার গভর্নমেন্ট তার মতো করে তার তাদেরকে যে দায়িত্ব জনগণ দিয়েছে সেই দায়িত্বের তার অটুট থেকে এটি সঠিক সমাধানে দেশকে নিয়ে যাওয়া, পাশাপাশি নির্বাচনের যে একটা অবস্থা ক্রিয়েট করা যেটা যেন মানুষ নির্ভীকভাবে মানুষজন ভোট দিতে পারে, সেই সেই সংস্কারের ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে এই জিনিসগুলো অবশ্যই ইন্টার গভর্নমেন্টে যেহেতু জনগণ দায়িত্ব দিয়েছে, অবশ্যই তাদের দ্রুত এই কাজগুলো সমাধান করার জন্য আমাদের সবারই পক্ষ থেকে তাদের কাছে আমন্ত্রণ থাকবে। পাশাপাশি আহ যেন দেশ যাতে ভবিষ্যৎ উন্নয়ন ঘটে এবং শেষে সার্বভৌমত্ব রক্ষা হয় সেদিকে তারা সবসময় নজর দিবে।